আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর বছর হবে। প্রিয় ভাইয়েরা, দেখে নিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে এই উম্মতের বয়স কত হবে। নিচে দলিল সহ দেওয়া আছে, সুন্দরভাবে দেখে নেবেন এবং নিজে পড়বেন। দেখে নিন, এই হাদিসগুলো অত্যন্ত মূল্যবান, সকলের উপকার হবে। সুন্দরভাবে জেনে নিন, সকলকে জানিয়ে দিন এই উম্মতের বয়স সীমা কত হবে। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। হাদিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, নিচে দলিলগুলো দেওয়া আছে, দেখে নিন এবং অন্যকে দেখান, সকলেই জানুক যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের বয়স সত্তর বছরের কথা বলে গিয়েছেন।